অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকি ও মানহানির অভিযোগে পটুয়াখালীর কলাপাড়ায় মাসুম বিল্লাহ নামের এক যুবকের বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর কলাপাড়া চৌকি আদালতে senior judicial magistrate Ashis Roy এই নির্দেশ দেন। মামলার বাদী উপজেলার মিঠাগঞ্জ ইউনিয়নের পূর্ব মধুখালী গ্রামের আবুল হাশেম খানের ছেলে অবসরপ্রাপ্ত সেনা সদস্য হাসান মাহমুদ। মামলায় বলা হয়, চলতি বছরের 2রা মে ডক্টর ইউনূস একটি মামলায় হাজিরা শেষে আদালতের বাইরে এলে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন, যা বিভিন্ন টিভি চ্যানেলে প্রচার হয়। অভিযুক্ত ওই ভিডিও শেয়ার করেন এবং মন্তব্য করেন, আপনাকে দেখে মনে হয় আমেরিকার দালাল। এতে বাদীর হৃদয়ে রক্তক্ষরণ হয়। এছাড়াও আসামি এলাকায় ডক্টর ইউনূসকে নিয়ে সুদখোর সহ বিভিন্ন মানহানিকর উক্তি প্রকাশ করেন এবং ডক্টর ইউনূসকে একা পেলে গুলি করে হত্যার হুমকি দেন। এ বিষয়ে অভিযুক্ত মোহাম্মদ মাসুম বিল্লাহ গণমাধ্যমকে বলেন, বাদী আমার আপন চাচাতো ভাইয়ের ছেলে। গ্রামের স্কুলের নিয়োগ সংক্রান্ত দ্বন্দ্বের জেরে আমার বিরুদ্ধে এমন কাল্পনিক মামলা করেছে। এছাড়াও ঘটনার সময় আমি গ্রামে নয়, অফিসে ছিলাম। অফিসের হাজিরা খাতায় আমার স্বাক্ষর রয়েছে বলে অভিযুক্ত উল্লেখ করেন।